নমস্কার বন্ধুরা, এই যে সকাল সকাল উঠে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি বিষ্ণুপুর। তোমরা আমার রিল ভিডিওতে দেখে বলেছিলে দিদিভাই বিষ্ণুপুর কী করতে গেছো, বিষ্ণুপুরে তোমার বাড়ি কিনা। তো বিষ্ণুপুরে আজকে গিয়েছিলাম একটা দরকারে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। বিষ্ণুপুরের যে শ্মশানটা হয় ওখানে আমরা গিয়েছিলাম। তো এই যে তারপরে সাইকেল নিয়ে এসে একটুখানি রেখে ট্রেনে করে যেতে হবে, তার কারণ আমাদের বাড়ি থেকে বিষ্ণুপুরটা অনেকটা দূর। আর এই যে গল্প করতে করতে প্রায় পৌঁছেই গেলাম বিষ্ণুপুর। এখানে ঢুকে তো দেখি অনেক লোক, অনেক লোক। আর এই শ্মশানটার চারিদিকে প্রায় পনেরো দশ পনেরোটার মতন বটগাছ, আমি যতটুকু দেখেছি আর কি, আমি যতক্ষণ ছিলাম প্রায় দশ পনেরোটার মতন বটগাছ। আর বটগাছগুলো দেখলেই বোঝা যায় কতটা করে মোটা, মানে কত দিনের পুরনো হবে বটগাছগুলো। বটগাছ দিয়ে ঝুড়ি লেবে লেবে সেই ঝুড়িগুলো মাটি ছুঁয়ে তারপর সেগুলো আবার গাছে পরিণত হয়ে গেছে আর কি। এই যে বটগাছ দিয়ে দেখো ঝুড়ি লেবেছে, এই আর একটা বটগাছ কতটা মোটা। এই বটগাছের জন্য কিন্তু অনেকটা জায়গা ছায়া জুড়ে আছে। আর বটগাছের ছায়া ছাড়াও এদিকে একটা যাত্রীনিবাস টাইপের আছে, যেখানে সবাই বসে। এদিকে যাত্রীনিবাস আর এদিকে আছে মানুষের সমাধি আছে। এখানে এই যে যাত্রীনিবাস, এখানে বসে। আর এখান থেকে সামনে গেলেই হচ্ছে এদিকটা পোড়ায় চুল্লিতে, আর আমরা যে সামনের দিকে যাচ্ছি আর এখানে কাঠে পুড়ায় আর কি, কাঠে সদ্গতি হয়। আর এই যে এখান থেকে গেলে এদিকে এই যে তুলসী মঞ্চ, আর এইটা হচ্ছে মন্দির। মন্দিরটা খুব ছোট, বেশি বড় নয়, কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে মন্দিরটা, খুব সুন্দর দেখতে। আর এই যে মা কালী, তারপরে ভিতরে মা কালী আছে, আর বাইরে একদম সবাইয়ের সামনে বসে আছে বাবা ভোলানাথ। তারপরে এই যে এখান থেকে সামনে গেলে তোমরা দেখতে পাবে শুধু ছাই আর ছাই। এই যে আমি পা ফেলছি, এই জায়গাটা পুরো ছাই ভর্তি। আমি এখান থেকে যখন বাইরে আসি পুরো পাটা আমার একদম পুরো কালো হয়ে গেছে ছাই। এই যে এখানটা দিয়ে যে যাচ্ছি, এই যে দেখো আর একটা বট গাছ, কত বড় বট গাছগুলো। এক একটা বট গাছ দেখলেই চারিদিকের পরিবেশটা না কেমন থমথমে টাইপের ছিল। মানে এখানে আমি যেই দিনকে যাই, আমি যতক্ষণ না ছিলাম ততক্ষণ একটাও কিন্তু এদিকে সদ্গতি হয়নি, মানে কাঠে যে পুড়ায় তো ওই সদ্গতি এদিকে একটাও হয়নি আমি যতক্ষণ না ছিলাম, আমি দেখতে পাইনি। আর এখানে এই যে কত কলসি ভাঙা হেনা তেনা ছিল, সব কিছু মিলিয়ে বেশ পরিবেশটা কেমন একটা ছিল, আমার খুব ভয় করছিল আর কি। তারপরে এই যে এখান থেকে আমি তোমাদের পুরোটা দেখাবো। আমি একটা কাকুকে জিজ্ঞেস করছিলাম যে ওখানে গেলে কি বকবে, ওনারা বললো যে না না তুমি যাও, কিছু বলবে না। ওদিকটা গেলে তোমরা দেখতে পাবে যে ওই একটা খাল মতন আছে, আর খালের ওই দিকটা প্রায় মানে জঙ্গল টাইপের হয়ে গেছে আর কি, গাছ গাছালিতে ভর্তি। আর এই যে শ্মশান, সেখানে এই যে গাড্ডা গাড্ডা মতন করা আছে প্রায় পনেরো কুড়িটার মতন, মানে এ মাথা দিয়ে ও মাথা অবধি গাড্ডা করা আছে, যেখানে মানুষকে ওই কাঠ সাজিয়ে পোড়ানো হয় আর কি। এই যে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটা দুটো করে লাইন দিয়ে দিয়ে দেওয়া আছে, আধ পোড়া কাঠ আছে, অনেক রকম আছে। কিন্তু এখানে নাকি মানে আমি যতক্ষণ না গিয়েছিলাম, আমি কাকুটাকে জিজ্ঞেসও করলাম, বলছে যে এখানে আজকে সারাদিনে নাকি একটা হয়ে যায়নি, কিন্তু এরকম নাকি খুব কম হয়। প্রত্যেক দিন দুটো চারটে করে এখানে তো সদ্গতি হয়ই হয়। আর বলছিল যে তুমি ওই দিকটা যাও, গিয়ে ভিডিও করতে পারবে, ওই দিকটা একটুখানি গেলে অনেক অঘোরী বসে থাকে, তারপরে একশো আটটা মানুষের মাথা থাকে। আমি তো ভয় পেয়ে ওই দিকটা যাইনি, আমি জাস্ট এখানটাই ছিলাম। এই যে জঙ্গল টাইপের তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি তোমাদের দেখাচ্ছি, ওই যে একটা ঘর টাইপের, ওখান থেকে যেতে হয়। ওই জঙ্গলটার ভিতর দিয়ে একটুখানি গেলে ওদিকে নাকি একশো আটটা মাথা আছে মানুষের, আর অনেক অঘোরীরা বসে আছে। আমি ভয়তে যাইনি, আমার কেমন ভয় ভয় করছিল। আর এই জায়গাটা নাকি অনেকটা অনেকটা নিচু ছিল, শুধুমাত্র ছাই আর ছাইয়ে এইটা এত পর্বতের মতন হয়ে গেছে, এত উঁচু। আবার অনেকটা উঁচু হয়ে গেলে এখান দিয়ে ছাই নিয়ে চলে যায়। এই যে ঘাট, ঘাটটাও দেখো, দেখলে কেমন গা ছমছম করে। আর এই বট গাছগুলো আমি খুব নির্দিষ্ট করে যখন দেখতে পেলাম, দেখলাম দেখো তোমরা, এই বট গাছের শিকড়ের মধ্যে অগণিত ইট, ইটগুলো যে কিভাবে এরা এইভাবে বট গাছগুলো জড়িয়ে রেখেছে আমি বুঝতে পারছি না। এই দেখো কত ইট, আমি তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো কি না, এই যে এই দেখো, এই যে ইট, এগুলো ইট সব প্রত্যেকটা প্রত্যেকটা গাছেই ছিল এরকমভাবে, প্রত্যেকটা গাছে। আমি জানি না কিভাবে গাছের মধ্যে এরকমভাবে ঢুকলো, ওখানে কাঁড়ি করা ছিল, শিকড়ের মধ্যে হয়ে গেছে না কি জানি না, পুরো গাছটাতে ইট ছিল। আসলে শ্মশানে আসলে না এই মানুষের কান্না হেনা তেনা, মাথাটা আমার কেমন হয়, আমি জন্য বলছিলাম তাড়াতাড়ি চলে যাই চলো এখান দিয়ে। এই যে এই যে কত কিছু, এ দেখো, এই দেখো কতগুলো ইট, দেখো এই গাছটার মধ্যে কতগুলো ইট ছিল। আর তারপরে এই যে আর বেশি কিছু আমি এখানে দেখাতে পারছিলাম না, আমিই বেশিক্ষণ থাকতে পারছিলাম না, কারণ শ্মশানে এই যে আর একটা এই যে অঘোরী টাইপের এখানে নাচছিল, দেখে আমার খুব ভয় করছিলো, তাই আমি তাড়াতাড়ি চলে আসলাম। আর শ্মশান মানে সত্যি এখানে সব কিছুর শেষ। আর এই জায়গাটা এসে কিছুক্ষণ বসে থাকার পর মনে হলো যে এত কিছু মানুষের জীবনে এত কিছু সব কিছু শেষ এই জায়গাটায়। এই দাদুটাকে আমি দেখলাম এখানে ইনি সারা রাত দিন থাকে, আমি ওনাকে দেখছিলাম আর ভাবছিলাম যে কিভাবে এখানে সারা দিন রাত থাকে। মানে এই যে এখানে বিছানা উনি পাচ্ছে, আমি দেখলাম আরও অনেক কিছু, উনি এখানটা এত কান্নাকাটির মধ্যে, আমি সে ভয়েসগুলো তোমাদেরকে দিতে পারলাম না, সেই কান্নাকাটির মধ্যে উনি এখানে বিছানা করে গীতা পড়লো, আমি দেখলাম গীতা পড়লো, তারপরে উনি ওনার মতন শুয়ে পড়লো। কীভাবে ওনার ঘুম আসে বা সারা রাত কীভাবে থাকে আমি জানি না। উনি এখানটাতেই নাকি থাকে সব সময়, অনেক দিন ধরে রয়েছে। ওনার ওষুধ, জলের মগ থেকে যাবতীয় যা খাবার দাবার উনি এখানটায় থাকে। আর এই যে আমার বাবা নাম করছে, আমার বাবা এই যে যে হারমোনিয়াম বাজাচ্ছে, এটা আমার বাবা। তোমরা একটুখানি গানটা শুনে নাও। আর এবার বাড়ি যাওয়ার পালা, সবাই নিজের নিজের খেয়াল রেখো, সবাই সুস্থ থেকো, এইটুকুনি চাওয়া। নমস্কার।
আমার নিয়ে একটু কিটকট কর না।